সেই পাড়াটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন প্রয়াস নিয়েছেন, যাতে সাধারণ মানুষের মধ্যে আমরা পৌঁছাতে পারি, নেতৃত্ব যাতে পৌঁছাতে পারে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষও যাতে ওই ক্যাম্পে আসে সেই ব্যবস্থা করেছেন আমাদের নেতা মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই প্রোগ্রামকে সফল করার জন্যে সমস্ত কর্মীদের কাছে নির্দেশ পাঠিয়ে দিয়েছেন এবং যাতে কর্মীরা প্রত্যেক পাড়ায় পাড়ায় মিটিং করে ওই ক্যাম্পে সাধারণ মানুষকে উপস্থিত হওয়ার সুযোগ করে দেন, তার ব্যবস্থা সমস্ত প্রচেষ্টা করেছেন। আমাদের কাজ দ্রুত গতিতে চলছে। আমরা খুব রিসেন্ট আমরা আমাদের যে জল জলের এ ছিল, অসুবিধে ছিল, জল অনেক ওয়ার্ডে জল পৌঁছাতে পারতো না, সেই জল আমরা পৌঁছাবার ব্যবস্থা করেছি।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের পাড়া আমাদের সমাধান মুখ্যমন্ত্রীর অভিনব প্রকল্প হতে চলেছে, কারণ সামনে বিধানসভা নির্বাচন, একদিকে যখন শাসক দলের প্রস্তুতি, অপরদিকে বিরোধীদের। আমরা বসে রয়েছি পূজালী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে। প্রস্তুতি কিন্তু তুঙ্গে, প্রতিদিন প্রায় সকাল নটা থেকে বারোটা অবধি আমাদের পাড়া আমাদের সমাধান চলছে। কি বলছে, কতটা জনপ্রিয়তার শিখরে পৌঁছাতে পারলো মাত্র কয়েকদিনে?
যে প্রোগ্রামটা আমাদের পাড়া আমাদের সমাধান, সেই পাড়াটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন প্রয়াস নিয়েছেন, যাতে সাধারণ মানুষের মধ্যে আমরা পৌঁছাতে পারি, নেতৃত্ব যাতে পৌঁছাতে পারে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষও যাতে ওই ক্যাম্পে আসে সেই ব্যবস্থা করেছেন আমাদের নেতা মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই প্রোগ্রামকে সফল করার জন্যে সমস্ত কর্মীদের কাছে নির্দেশ পাঠিয়ে দিয়েছেন এবং যাতে কর্মীরা প্রত্যেক পাড়ায় পাড়ায় মিটিং করে ওই ক্যাম্পে সাধারণ মানুষকে উপস্থিত হওয়ার সুযোগ করে দেন, তার ব্যবস্থা সমস্ত প্রচেষ্টা করেছেন এবং সাধারণ মানুষ এই প্রকল্পে ঝাঁপিয়ে পড়েছেন। আমাদের তিনটি ক্যাম্প হয়েছে, তিনটি ক্যাম্পেই সাধারণ মানুষ উপচে পড়েছিলেন। আশা করব আরও যে ক্যাম্প আছে সেই ক্যাম্পে সাধারণ মানুষ যত দিন যাবে এই ক্যাম্পে তাদের অভাব অভিযোগ করা সমাধান করার জন্য এগিয়ে আসছে। আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভিনন্দন জানাই এই প্রোগ্রামটা গ্রহণ করার জন্য।
দুয়ারে সরকার দু হাজার একুশের নির্বাচনের পর থেকে দুয়ারে সরকার একটা ব্যাপক মানুষের প্রভাব পড়েছিল। একই সাথে আমাদের পাড়ার সমাধান, একই সাথে দুয়ারে সরকার আবার চলছে। ছাব্বিশকে লক্ষ্যমাত্রা রেখে যখন মুখ্যমন্ত্রী বারবার বার্তা দিচ্ছেন জনপ্রতিনিধিরা জনসংযোগ চালিয়ে যেতে এবং কোনো মানুষের পরিষেবায় যাতে ব্যাহত নয় সেদিকে নজর রাখতে, তাহলে ছাব্বিশের আগে এটাই কি মাস্টার স্ট্রোক?
অ্যান্ড এইটা বলতে পারবো না, কিন্তু আমাদের নেত্রী নতুন নতুন পরিকল্পনা করেন, বিভিন্ন সময় সাধারণ মানুষকে বিভিন্ন পরিষেবা দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে তাদের কাছে তার পরিকল্পনা পৌঁছে দেওয়ার জন্য সাধারণ আমাদের নেতৃত্বের কাছে বলে দেন। আমরা সেইভাবে পৌরসভা, বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন স্তরে আমরা সেই পরিষেবা পৌঁছে দেওয়ার বদ্ধপরিকর হয়ে সেই কাজ করে থাকি।
নিঃশব্দ নিঃশব্দ বিপ্লব যেটা সাংসদ করলেন, সেটা কতটা জনপ্রিয়তার শিখরে পৌঁছাতে পারল?
আজকে আমাদের সাংসদের প্রচুর কাজ আমাদের পূজালিকে যেরকম দিয়েছে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রকেও দিয়েছেন। সেই কাজটা হচ্ছে তিনি প্রত্যেকটা কাজই প্রতিটা কাজই মনিটরিং করে যে কাজটা কতদূর এগুলো, কতদূর শেষ হলো, এই কাজে কত কতটুকু মানুষ উপকৃত পাবেন, সব দেখে তিনি স্যাংশন করেন এবং কাজটা শেষ পর্যন্ত মনিটরিং করেন।
পৌর ভোটের পর বেশ কিছুটা সময় গেল, ছাব্বিশের আগে কি কি কাজগুলো শেষ করার লক্ষ্যমাত্রা নিলেন? কারণ মুখ্যমন্ত্রীর বার্তা আছে বারবার যে মানুষের পরিষেবা দিয়ে চালাতে, ছাব্বিশের আগে লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন, সে জায়গাতে আপনি পৌরসভা পৌর প্রধান হিসাবে কতটা তৎপর হলেন?
আমাদের কাজ দ্রুত গতিতে চলছে। আমরা খুব রিসেন্ট আমরা আমাদের যে জল জলের এ ছিল, অসুবিধে ছিল, জল অনেক ওয়ার্ডে জল পৌঁছাতে পারতো না, সেই জল আমরা পৌঁছাবার ব্যবস্থা করেছি। এবং জলটা একটু খারাপ হচ্ছে, তার কারণ মহেশতলা থেকে আমাদের জল দেওয়ার কথা ছিল, মহেশতলা থেকে যে পাইপ লাইনে জল আসবে সেই জলটা দিতে পারছে না। সেই জন্যই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আবেদন করেছি। আবেদন করার পরে সেই পরিকল্পনা অনুযায়ী নতুন ট্রিটমেন্ট প্ল্যান্ট একটা পূজালিতে দিয়েছেন, তার সাথে আবার পাইপ লাইন আছে এবং আরও আন্ডারগ্রাউন্ড রিজার্ভার আছে। সেই রিজার্ভারের মাধ্যমে আমরা যাতে সাধারণ মানুষের জল দিতে হয় তার ব্যবস্থা হচ্ছে। ডিপিআর তৈরি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
একদিকে সাংসদ, অপরদিকে দলের সেনাপতি বলা যেতে পারে। একমাত্র একদম সেই জায়গায় দাঁড়িয়ে যে পূজালী বিধানসভা বা পূজালী মিউনিসিপ্যালিটি কাজ করতে গিয়ে অনেকটা আমাদের সুবিধা হচ্ছে।
হ্যাঁ, এমপি আছে বলে তো আমাদের অনেক কাজ সুবিধা হচ্ছে। আমরা যেটা পাই না তখন আমরা আমাদের এমপি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই, জানাবার সঙ্গে সঙ্গে ডিপার্টমেন্টে জানালে আমাদের সেই কাজটা দ্রুত গতিতে হয়ে যায়।
এলাকাবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
এলাকাবাসী যে পরিষেবা পাচ্ছে, আমাদের এমপি যেভাবে পরিষেবা দিচ্ছে, সেই পরিষেবা অনুযায়ী আগামী দিনে যাতে সাধারণ মানুষ আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে এবং আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যাতে শক্ত হয় সেই ব্যবস্থা করতে হবে, এই আশা রাখব।
দু হাজার এগারো সাল থেকে পথ চলা শুরু, প্রায় চোদ্দটা বছর কেটে গেল, জয়ের পর জয়, একুশের পর থেকে তো মাস্টার স্ট্রোক, বিধানসভা নির্বাচন, পৌর নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের জয়। ছাব্বিশে কতটা আশাবাদী যে একুশের থেকেও ছাব্বিশে এই যে মানুষের জনপ্লাবন সেটা আরও বেশি উপচে পড়বে?
আমরা এটা চিন্তা ভাবনা করেছি, যেভাবে আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজ করছেন, সেই কাজ অনুযায়ী দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হবে সেই নির্বাচনে আশা করব দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশটা সিট পাবে বলে আশা করি।
একদিকে যখন মুখ্যমন্ত্রী বলছেন জনপ্রতিনিধিদের জনসংযোগ চালিয়ে যেতে, একুশে জুলাইয়ের কলকাতার রাজপথে কিন্তু সেই জনসংযোগ দেখিয়ে গেল। তৃণমূলের কর্মীরা বলছেন যে এই জনসংযোগই মাত্র কয়েকদিনের অপেক্ষা, ছাব্বিশের বিধানসভা নির্বাচন, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী, শুধু সময়ের অপেক্ষা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প চলছে কিন্তু একদম জোর কদমে। সামনে বিধানসভা নির্বাচন, শাসক দলের প্রস্তুতিও তুঙ্গে। বিরোধীরা আপাতত রয়েছে পর্যবেক্ষণ অবস্থায়। শাসক দলের কর্মসূচি ইতিমধ্যেই পৌঁছে গেছে মানুষের দুয়ারে দুয়ারে। প্রতিদিন সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যেখানে মানুষের সমস্যার তাৎক্ষণিক সমাধান দিচ্ছে এলাকার মানুষেরাই। মুখ্যমন্ত্রী নতুন উদ্যোগে উপকৃত হচ্ছেন সাধারণ মানুষ। আর এই পুরো প্রোগ্রামের তত্ত্বাবধানে রয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি নিজে নজর রাখছেন প্রতিটি কাজের অগ্রগতি ও সমাপ্তির উপর। মহেশতলা থেকে জল আনার পুরনো পরিকল্পনা ভেস্তে গেলেও নতুন পরিকল্পনা বসানো হবে পাইপলাইন, এবং তার সঙ্গে আরও জানিয়েছেন আন্ডারগ্রাউন্ড রিজার্ভার খুবই শীঘ্রই শুরু হতে চলেছে। এলাকাবাসীর উদ্দেশ্যে পূজালী পৌরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাস বার্তা দিয়েছেন, আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত আরও শক্ত করতে হবে, যাতে যে হারে মানুষের জন্য কাজ করে যাচ্ছেন তারা, তাতে তিনি জানিয়েছেন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে শাসক দল দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ আসন পাবে, এমনটাই আশা করছেন তাপস বিশ্বাস। জনগণ কল্যাণে নিরন্তর কাজ, এই হলো তৃণমূল নেতৃত্বের অঙ্গীকার। এমনই অকপটে সংবাদ শিরোনামের মুখোমুখি হয়ে বার্তা দিলেন তাপস বিশ্বাস।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।